ছাত্রলীগের বুয়েট শাখার নেতা অনিক সরকার ১ ঘন্টা ধরে ক্রিকেট স্ট্যাম্প দিয়ে পিটিয়ে আবরার ফাহাদের মৃত্যু নিশ্চিত করেছেন। এই মামলার অপর আসামি ইফতি জবানবন্দিতেই উঠে এসেছে এমন সব তথ্য।
আর মেধাবী ছাত্র থেকে অনিকের হত্যা মামলার আসামি হয়ে ওঠার পেছনে রাজনীতিকেই দায়ী করছেন তার স্বজনরা।
ছাত্রলীগ নেতাদের প্ররোচনায় সে যুক্ত হয় রাজনীতিতে। তখন থেকেই বদলে যায় তার জীবন। প্রায় প্রতিদিনই মারপিট আর নেশা করে বড় ভাইদের এত কাছে সে চলে যায় যে ২ বছরের মাথায় অনিক পায় ছাত্রলীগ বুয়েট শাখার তথ্য ও গবেষণা সম্পাদকের পদ।
সিসি ক্যামেরার ফুটেজে এরই মধ্যে দেখা গেছে আবরার হত্যায় খুনিদের তৎপরতা। তবে এই তৎপরতার একদিন আগেই ফেসবুকের সিক্রেট মেসেঞ্জার গ্রুপে আবরারকে নির্যাতনের নির্দেশ দেন বুয়েট শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন। ৫ অক্টোবর শনিবার দুপুর 12:45টায় 16 ব্যাচকে মেনশন করে রবিন লেখেন, 17-এর আবরার ফাহাদ মেরে হল থেকে বের করে দিবি দ্রুত, 2 দিন টাইম দিলাম। পরদিন রোববার রাত 7টা 55 সবাইকে হলের নিচে নামার নির্দেশ দেন মনিরুজ্জামান মনির। রাত 8টা 13 মিনিটে আবরারকে নিজ কক্ষ থেকে ডেকে করিডোর দিয়ে দোতলার সিঁড়ির দিকে নিয়ে যান সাদাত, তানিম, বিল্লা সহ কয়েকজন। এরপর রাত 1টা 26 মিনিটে ইফতি মোশাররফ সকাল মেসেঞ্জারে লেখেন, মরে যাচ্ছে, মাইর বেশি হয়ে গেছে। শেরেবাংলা হলের 2011 নম্বর রুমের ভেতরে ওই রাতে আসলে কি ঘটেছিল তা জানতে প্রত্যক্ষদর্শী কারো মুখোমুখি হতে চায় চ্যানেল 24। ভাইরাল হওয়া ওই ছবিতে দেখা যায় রাত 12টা 23 মিনিট 54 সেকেন্ডে আশিকুল ইসলাম বিটু 2011 নম্বর রুমের দিকে হেঁটে যাচ্ছেন। এর প্রায় 7 মিনিট পর তিনি বেরিয়ে যান। আবরারকে নির্যাতনের প্রস্তুতি ও নির্যাতনের পরের ঘটনার বর্ণনা দিলেন তিনি।
বলেন টর্চার সেল। এই কক্ষেই ধর্ম ভেদাভেদ ভুলে একসাথে থাকতেন ছাত্রলীগের ৩ নেতাসহ ৪ শিক্ষার্থী। সেখানেই কয়েক ঘন্টা চলে অমানসিক নির্যাতন। তারপর সেখান থেকে ২০০৫ নম্বর রুমে নেওয়া হয়েছিল তাকে। শেষ পর্যন্ত আবরারের মৃত্যু নিজ হলের বন্ধু ভাইদের হাতে, যারা সবাই বুয়েট ছাত্রলীগের নেতা।
মনিরই পরে তারপর জেমিয়া তানিমকে ফোন দিয়ে বলে যে ওই তুমি আবরারকে ডেকে আনো, 1011 নম্বর রুম আবরারকে ডেকে আনো। দুজন ফোন দিয়ে, দুটা ফোন দেখতেছে ওর, আর একজন ল্যাপটপ দেখতেছে। ল্যাপটপে ওরা মানে জিনিসপাতি দেখে যে কোথায় ও লাইক দেয় বা কোথায় কমেন্ট করে, এগুলা ওরা মানে জিজ্ঞাসাবাদ করতেছিল। ভিতরে ঢুকে দেখলাম যে আবরার সম্পূর্ণ ফ্ল্যাট ভাবে শুয়ে আছে ওইখানে। আর সকালকে প্রশ্ন করে যাচ্ছে মানে এরকম কিভাবে হলো, মানে কে মারছে এরকম। তো মনির তখন আমাকে উত্তর দিল যে অনেক ভাই একটু বেশি মারছে আর কি।
কিন্তু আবরারকে নির্যাতনের খবর কেন কাউকে জানাননি, এমন প্রশ্নের কোনো সদুত্তর ছিল না বিটুর।
মানে আমি তখন বুঝতে পারছি হ্যাঁ অনেক মারা হয়েছে এবং ঢাকা মেডিকেলে নিয়ে গেলে মানে ঠিক হয়ে যাবে, মানে এরকম, মানে ওইখানে যে একদম আমি যে দেখছি একদম ডেড এরকম না, হলে এরকম হয় এবং হলে এরকম মানে মাঝে মাঝে হয় আর কি।
ঘটনার রাতে 2011 নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থী ছাত্রলীগ নেতা অমিত সাহার উপস্থিতি নিয়েও প্রশ্ন উঠেছে। মিলেছে সিক্রেট মেসেঞ্জার গ্রুপে সক্রিয় থাকারও তথ্য। নিজ রুমে এমন হত্যাকাণ্ডের পর থেকেই ছিলেন আত্মগোপনে। যদিও গ্রেফতারের আগে চ্যানেল 24 খুঁজে পায় তাকে। একান্ত সাক্ষাৎকারে নির্দোষ দাবি করেন নিজেকে।
ছিল না।
তোমার নামটা এত ছড়ালো কেন? সবাই তোমাকে।
এই যে 2011-তে কে কে থাকে, অমিত থাকে, ইফতি মোশাররফ সকাল থাকে, মোস্তফা রাফিদ থাকে, এই কারণে অমিত শাহ নামটা এই জায়গায় অ্যাড হয়েছে।
চ্যানেল 24 এর সংবাদ প্রচারের পরপরই রাজধানীর সবুজবাগ এলাকা থেকে অমিত সাহাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। Abdullah Al Imran, channel 24, Dhaka.